জীবনে অনেক ভয় আছে, অন্ধকারের ভয়, মৃত্যুর ভয় কিংবা প্রিয়জন হারানোর ভয়। কিন্তু যদি কেউ ইচ্ছে করেই এই সব ভয়কে একে একে আপনার সামনে এসে হাজির করে। আজকের গল্পটা এক সাইকোকে নিয়ে, যে সুন্দরী মেয়েদের কিডন্যাপ করে তাদের উপর অবর্ণনীয় অত্যাচার করে। দেওয়ালের ওপাশে বসে মানুষের কান্না, কষ্ট আর শ্বাসরুদ্ধকর চিৎকার, এগুলোই সে উপভোগ করে। এই মুভিটা নিয়ে আসলে বেশি কিছু বলার নেই, শুধু বাজি ধরে একটা কথাই বলতে পারি, 99% মানুষই এই মুভির শেষ পর্যন্ত দেখতে পারবে না। তাহলে চলুন আর স্কিপ না করে গায়ের লোম দাঁড়িয়ে যাওয়ার মতো একটা movie recap করা যাক। গল্প শুরু করার আগেই বলে নেই, এই মুভিতে অনেক ডিস্টার্বিং সিন আছে, তাই যারা দুর্বল হৃদয়ের মানুষ আছেন তারাও দেখুন, আপনাদের মন শক্ত করা প্রয়োজন। তো গল্পের শুরুতেই একজন মানুষকে দেখা যায়, তার গোটা মুখে ব্যান্ডেজ পেঁচানো আছে, দুই নাকে দুটো অক্সিজেন পাইপ দেওয়া আছে। এরপর আরেকজন লোককে দেখা যায়, সে অক্সিজেনের পাইপের মধ্যে অ্যাসিড ঢেলে দেয়। লোকটার হাত পা শক্ত করে বাঁধা, তাই সে বেশি নড়াচড়াও করতে পারে না। আরেক নাকের অন্য পাইপটা দিয়ে গল গল করে রক্ত বেরিয়ে আসে। মানুষটার পুরো শ্বাসতন্ত্রের সবকিছু অ্যাসিডে পুড়ে যাচ্ছে। কি নির্মম মৃত্যু! ধীরে ধীরে তার প্রাণটা হারিয়ে যাচ্ছে। এমন সময় সাইকো লোকটা এক বিশাল হাতুড়ি দিয়ে লোকটার মাথা থেতলে দেয়। এরপর সিন শিফট হয়। আমেরিকার একজন টপ মডেল জেনিফারকে দেখা যায়। জেনিফার এখন তার ক্যারিয়ারের সবচেয়ে ভালো জায়গায় আছে। আমেরিকার প্রতিটা ব্র্যান্ড তার সাথে কাজ করতে চায়। প্রতিটা billboard, social media, TV show, ম্যাগাজিনে জেনিফারের ছবি থাকে। নাম, সুখ্যাতি আর মানুষের ভালোবাসায় জেনিফার এখন তার স্বপ্নের জীবনে বসবাস করছে। তবে তার কোনো বয়ফ্রেন্ড নেই। আসলে জেনিফার তার ক্যারিয়ার নিয়ে এতটাই ব্যস্ত যে কোনো রিলেশন করার মতো সময় তার কাছে নেই। কিন্তু জেনিফারের কাছে একটা ছোট্ট বাচ্চা আছে, এটা তার কুকুরছানা। সে তার কুকুরছানাকে আদর করে সুজি বলে ডাকে। জেনিফার তার অ্যাপার্টমেন্টে তার কুকুরছানা সুজির সাথে থাকে। সে তার এই ব্যস্ত জীবনে বিরক্ত হয়ে গেছে, তাই সে একদিনের ছুটি চায়, কিন্তু ব্র্যান্ড ওনাররা রাজি হয় না। তাই জেনিফার ঠিক করে সে রাত্রে একটু বাইরে যাবে। প্রতিদিনের ব্যস্ততা শেষে জেনিফার নিজের জন্য একটু সময় বের করে একটা পার্টিতে আসে বন্ধুদের সাথে একটু ভালো সময় কাটাতে। সে তার সাথে সুজিকেও নিয়ে যায়, কিন্তু সব কাজ শেষ করে তার বের হতে একটু রাত হয়ে যায়। রাস্তায় তেমন কোনো মানুষ নেই। হঠাৎ জেনিফারের মনে হয় তাকে কেউ ফলো করছে। এমনটা তো কখনো হয় না, এই রাস্তা দিয়ে সে সব সময় যাতায়াত করে। তাই জেনিফার এটা তেমন গুরুত্ব না দিয়ে গাড়িতে উঠে পার্টিতে চলে যায়। কিন্তু এই সব কিছুই একজন ক্যামেরায় রেকর্ড করছে। পার্টিতে এসে জেনিফার একাই বসে থাকে, তার বন্ধু এখনো আসেনি। কিছুক্ষণ পর তার বন্ধু জেনিফারকে মেসেজ করে জানায় যে আজ সে একটা সমস্যায় পড়ে গেছে, তাই পার্টিতে আসতে পারছে না।
জেনিফার নিজেই একটা ড্রিঙ্কস অর্ডার করে, কিন্তু কেউ একজন তার ড্রিঙ্কসে কিছু ওষুধ মিশিয়ে দেয়। জেনিফার ড্রিঙ্কসটা খাওয়ার সাথে সাথেই তার প্রচণ্ড মাথা ঘুরতে শুরু করে। সে ঠিকভাবে তাকাতেও পারছে না। তাই জেনিফার ওয়াশরুমে যেয়ে মুখে পানি দেয়, কিন্তু আবারও তার মনে হয় কেউ তাকে ফলো করছে। সে ওয়াশরুমের বাইরে আসতেই একটা ক্যামেরা দেখে। সে ক্যামেরাটার কাছে আসতেই সেখানে তার ভিডিও দেখে। জেনিফার কিছু বুঝে ওঠার আগেই সাইকো তার মুখে কাপড় চেপে ধরে। এরপর জেনিফারের আর কিছুই মনে নেই। যখন তার জ্ঞান ফিরে তখন সে জানালা থেকে বাইরে তাকাতেই সমুদ্র দেখতে পায়। মানে সাইকো তাকে কোনো ট্যুরিস্ট স্পটের হোটেলে এনেছে। কিন্তু জেনিফার কাছে গেলেই সমুদ্রের পাড়ের দৃশ্যটা গায়েব হয়ে যায়। আসলে এখানে বড় একটা স্ক্রিন বসানো আছে। জেনিফার খুব ঘাবড়ে যায়। সে বের হওয়ার রাস্তা খোঁজে, তবে পুরো ঘরটার চারিদিকে কাচের দেওয়াল, যে কাচের দেওয়ালগুলো ভাঙা যাচ্ছে না। কিন্তু এই ঘরে 4টা কেবিনেট আছে, যেগুলো 1, 2, 3, 4 করে নাম্বারিং করা আছে। জেনিফার কেবিনেটগুলো খুলতে পারে না। এরপর সে দেখে এই ঘরে তার ছবির পোস্টার টাঙানো আছে। হঠাৎ দেওয়ালের ভেতর থেকে একটা ড্রয়ার বেরিয়ে আসে। জেনিফার দেখে এটাতে তার মর্নিং ড্রিঙ্কস রাখা, যেটা সে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খায়। জেনিফার বুঝে যায় যে এই কিডন্যাপার তার ব্যাপারে সবকিছুই জানে। সে লক্ষ্য করে সাইকো লোকটা তার সব জামা কাপড় এখানে এনেছে, কিন্তু সে জেনিফারের বাড়িতে গেল কিভাবে? এমনকি সাইকোটা তার স্কিন কেয়ার আর প্রয়োজনীয় যাবতীয় জিনিসপত্র জেনিফারের ফ্ল্যাট থেকে নিয়ে এসেছে। জেনিফার এসব দেখে পাগল হয়ে যায় আর সবকিছু ভাঙচুর করতে থাকে। সে এই সাইকো কিডন্যাপারকে গালাগাল করে আর কান্নাকাটি করে। এসব কিছুই ক্যামেরার মাধ্যমে সাইকো কিডন্যাপার দেখছিল। হঠাৎ সে এই রুমের মধ্যে অজ্ঞান করার গ্যাস ছড়িয়ে দেয়। এই গ্যাস গোটা ঘরে ছড়িয়ে যায়। জেনিফার নিঃশ্বাস নিতে পারে না, সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে তখন সে দেখে সাইকোটা তাকে একটা চেয়ারের সাথে বেঁধে রেখেছে। তার হাত পা এমনকি মাথাটাও বেঁধে রাখা। তার সামনের স্ক্রিনে এক বীভৎস ভিডিও। ভিডিওটাতে একটা মেয়েকে ঠিক জেনিফারের মতো করেই চেয়ারে বেঁধে রাখা। মেয়েটা বেঁচে থাকার জন্য সাইকো লোকটার কাছে প্রাণ ভিক্ষা চাচ্ছে। এমন সময় বাস্তবেও সাইকোটা জেনিফারের কাছে ভিডিওটার মতোই একটা অ্যাসিডের ক্যান আনে। জেনিফার বুঝে যায় এই সাইকো লোকটা তার সাথেও খারাপ কিছু করতে যাচ্ছে, তাই সে ভিডিওতে থাকা মেয়েটার মতো তার কাছে প্রাণ ভিক্ষা চায়। কিন্তু সাইকো জেনিফারের কোনো কথা শোনে না। সে ভিডিওর মতো করে অ্যাসিড পাম্প করে। তখন ভিডিওতে দেখা যায় যে মেয়েটার মাথার উপরে থাকা শাওয়ারটা থেকে অ্যাসিড বৃষ্টির মতো করে মেয়েটার গোটা মুখে পড়ে। মেয়েটার মুখের সব চামড়া মাংস গলে গলে পড়ে যাচ্ছে। মেয়েটা যন্ত্রণায় চিৎকার করে, কিন্তু সাইকোটা ততক্ষণ পর্যন্ত থামে না যতক্ষণ না মেয়েটা মারা যায়। জেনিফার ভিডিওটা দেখে খুব ভয় পেয়ে যায়। এবার সাইকো তার মাথার উপরের শাওয়ারটাও খুলে দেয়। জেনিফারের শরীরের উপর অ্যাসিড পড়ার সাথে সাথেই সে ছটফট করতে থাকে। এরপর সিন কাট হয়ে যায়। জেনিফারের জ্ঞান ফিরে আসে। সে ঠিকভাবে কিছুই দেখতে পারছে না। মুখে হাত দিলেই বুঝতে পারে তার মুখে ব্যান্ডেজ করা আছে, তবে তার মুখে কোনো রকম ব্যথা করছে না। জেনিফার বিছানা ছেড়ে আয়নার সামনে দাঁড়ায়। মুখের ব্যান্ডেজগুলোতে রক্তের দাগ লেগে আছে, তাহলে সে ব্যথা কেন অনুভব করছে না? তাই জেনিফার ব্যান্ডেজগুলো খুলে ফেলে। তার মুখে কেবল একটি জায়গাতেই ক্ষত আছে, কিন্তু সে ভালো করে খেয়াল করলে বুঝতে পারে এটাও নকল। তার মুখটা আগের মতোই আছে। সাইকোটা তাকে শুধু ভয় দেখিয়েছে, তার মুখে কোনো প্রকার অ্যাসিড দেয়নি। জেনিফার ভয় পেয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল। এবার সাইকো আবারও সেই ড্রয়ারটা খোলে। ড্রয়ারের ভেতর সাইকোটা কেবিনেট ওয়ানের চাবি দিয়েছে। জেনিফার চাবিটার সাহায্যে কেবিনেট ওয়ান খুলে একটা ব্ল্যাক কালারের হট ড্রেস পায়। জেনিফার এবার সাইকোর উপর ভীষণ রেগে যায়। সে ড্রেসটা আবারও ড্রয়ারে রেখে বসে পড়ে। তখন সাইকো লোকটা ঘরে থাকা স্পিকারগুলোতে খুব তীব্র একটা আওয়াজ ছেড়ে দেয়। অনেক তীব্র আলো জ্বলে। এতে জেনিফারের চোখ জ্বালা করে। সে কানেও কিচ্ছু শুনতে পারছে না। এত তীব্র আওয়াজ যে জেনিফারের কান ফেটে যাচ্ছে, কানে ব্যথা হচ্ছে। সে দ্রুত ড্রেসটা নিয়ে নেয়। সাথে সাথেই সব আগের মতো নর্মাল হয়ে যায়। জেনিফার রাগে ফেটে পড়ে। সে ড্রেসটা না পরে ছিঁড়ে ফেলে। সাইকো আবারও একইভাবে তীব্র আলো আর শব্দ চালিয়ে দেয়, তবে এখন যেন এসবের তীব্রতা আরো দ্বিগুণ হয়ে গেছে। জেনিফারের মাথাটাও ব্যথা করছে। সে বিছানার তলায় লুকিয়ে পড়ে। এখানে সে মাটিতে একটা নেল ফাইলার পড়ে থাকতে দেখে। জেনিফার এটা নিজের কাছে রেখে দেয়। আবারও সবকিছু নর্মাল হলে জেনিফার বিছানার নিচ থেকে বেরিয়ে আসে। সে একটা কেবিনেটের উপর ওঠে আর নেল ফাইলারের সাহায্যে উপরের ভেন্টিলেটরের স্ক্রুগুলো খোলার চেষ্টা করে। জেনিফার কোনোভাবে এই ঘর থেকে বের হতে পারলেই বাইরে বেরিয়ে যেতে পারবে। সে এতক্ষণে খুব ভালোভাবেই বুঝে গেছে যে এখানে থাকলেই এই সাইকো তাকে মেরে ফেলবে। তবে জেনিফার স্ক্রুগুলো খোলার সময় খুব ভয় পেতে থাকে, কারণ এই সাইকো হিডেন ক্যামেরার সাহায্যে সব সময় তার উপর নজরদারি করছে। জেনিফার স্ক্রুগুলো খুলে ভেন্টিলেটরের ভিতরে চলে যায়। এখানে সে একটা মেয়ের নখ পড়ে থাকতে দেখে বুঝতে পারে যে এর আগেও কোনো মেয়ে এই ভেন্টিলেটরের সাহায্যে পালানোর চেষ্টা করেছে। জেনিফার আবারও ভয় পেতে থাকে, তাই সে দ্রুত সামনে এগোতে থাকে। হঠাৎ সাইকোটা একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে ভেন্টিলেটরটা কাটতে শুরু করে। সে মেশিনটা নিয়ে জেনিফারের দিকেই আগাতে থাকে, তাই জেনিফার পিছনের দিকে ফিরে যায়। এমন সময় একটা ক্যামেরাতে সাইকোটার চোখ দেখা যায়। সে এখানে জেনিফারকেই দেখছে। তখনই একজোড়া হাত জেনিফারের শরীরে একটা ইনজেকশন পুশ করে।
আর আবারও সে জ্ঞান হারায়। জ্ঞান ফিরতেই জেনিফার আবারও নিজেকে সেই চেয়ারে বাঁধা অবস্থায় দেখে। চারিদিকে মৃত মানুষের শরীরের বিভিন্ন অংশ কেটে কেটে রাখা আছে। ঘরটা থেকে লাশ পচা গন্ধ আসছে। জেনিফার এবার নিশ্চিত হয়ে যায় যে এবার সাইকো তাকে নির্মমভাবে মেরে ফেলবে। জেনিফার তাকে বলে, তুমি কেন আমার সাথে এসব করছো? তোমার কি চাই বলো? আমি তোমাকে সব দিব, যা চাইবে তাই দিব। তোমার কত টাকা লাগবে? দয়া করে আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি? সাইকোটা জেনিফারকে কিছুই বলে না। সে ফ্রিজ থেকে একটা বক্স বের করে। ফ্রিজে মরা মানুষের বিভিন্ন অর্গান কেটে কেটে বক্সে ভরে রাখা আছে। এবার সাইকোটা বক্সের ভেতর থেকে রক্তসহ মানুষের বিভিন্ন অঙ্গ বের করে ব্লেন্ডারের মধ্যে দিয়ে এই সব কিছু একসাথে ব্লেন্ড করে। সে জেনিফারের মুখে ফানেল দিয়ে ব্লেন্ড করা রক্তের জুসটা ঢেলে দেয়। সত্যি বলতে এই সিনটা দেখে আমারই বমি চলে এসেছিল। জেনিফার এই সব কিছু খেতে বাধ্য হয়। সাইকো তাকে অজ্ঞান করে তার মুখে লেগে থাকা রক্তগুলো নিজে চেটে চেটে খায়। এরপর জেনিফারের জ্ঞান ফিরে। সে বিছানায় শুয়ে লক্ষ্য করে যে ঘরের এক কোণা থেকে আলো বেরিয়ে আসছে। জেনিফার মনে করে সে এখান থেকে বাইরে পালাতে পারবে, কিন্তু জেনিফার যখন সেটাতে চোখ রাখে তখন সে কাচের দেওয়ালের ওপাশে একই রকম আরেকটা রুম দেখে। রং উঠে যাওয়ার কারণে ওপাশ থেকে আলো আসছে। হঠাৎ ওপাশ থেকে একটা চোখ জেনিফারের সামনে আসতেই জেনিফার ভয় পেয়ে যায়। তখন ওপাশে থাকা লোকটা তাকে জানায় যে এই সাইকো তাকেও কিডন্যাপ করেছে। সাইকো তাদের দুজনকে কথা বলতে দেখে লাইট অফ করে দেয়। এবার ওপাশ থেকে ছেলেটা একটা দেশলাই জ্বালিয়ে উপরের ছোট ভেন্টিলেটর দিয়ে জেনিফারের সাথে কথা বলে। ছেলেটার নাম গ্যারি। গ্যারি জেনিফারকে বলে সে গত 4 দিন ধরে এখানে আছে, কিন্তু সে বের হওয়ার কোনো উপায় খুঁজে পায়নি, সবকিছুই সিল করা। যদিও এটা ঠিক না, তবুও জেনিফার ফাইনালি কথা বলার মতো অন্তত একজনকে খুঁজে পায়। দেওয়ালটা কাচের হওয়াতে তারা সারা রাত ঘষে ঘষে এই দেওয়ালের রং উঠিয়ে ফেলে আর একটা জানালার মতো তৈরি করে, যেটার সাহায্যে তারা দেওয়ালের মাধ্যমে একে অপরকে দেখতে পারবে। জেনিফার ঘুমিয়ে পড়ে, কিন্তু গ্যারি কাচের দেওয়াল ভাঙার চেষ্টা করে। তবে এই কাচের দেওয়াল এতটাই মজবুত যে সে এটা ভাঙতে পারেনি। জেনিফার গ্যারিকে এই সাইকোর ভয়ঙ্কর কাজগুলোর কথা শেয়ার করে। জেনিফার বলে যে আমার প্রত্যেকটা ইন্টারভিউ সে দেখেছে, আমার পছন্দ অপছন্দ, আমি কখন কি করি সে সব কিছু জানে। কিন্তু জেনিফার এতদিন মনে করেছিল যে সাইকো শুধুমাত্রই সুন্দরী মেয়েদের এভাবে শিকার বানায়। তবে গ্যারিকে দেখে সে বুঝতে পারে এই সাইকোর হাত থেকে কেউ রেহাই পায় না। তারা কথা বলে, এটা সাইকো পছন্দ করে না, তাই সে আবারও লাইট অফ করে দেয়। জেনিফার ভয় পেয়ে চিৎকার করে। গ্যারি আবারও দেশলাই জ্বালিয়ে জেনিফারকে শান্ত করে। সেদিন ঘুমিয়ে যেতেই সাইকো গ্যারির ঘরে যায়। জেনিফারের ঘুম ভেঙে যায়।
সাইকো ঘুমন্ত গ্যারিকে ইনজেকশন পুশ করে অজ্ঞান করে। এবার সে সব লাইট অফ করে দেয়। টিভিতে জেনিফারের একটা ইন্টারভিউয়ের ভিডিও প্লে হয়, যেখানে জেনিফার বলে সে অন্ধকারকে ভয় পায়, তার অন্ধকারে ফোবিয়া আছে। জেনিফার এই অন্ধকারে ভীষণ ভয় পেতে থাকে। তখনই আবারও ড্রয়ার খুলে যায়। এখানে বালি ভর্তি একটা গ্লাসে একটা কার্ড আছে, সেটাতে একটা মেয়ের ছবি আর একটা দেশলাই বাক্স আছে। জেনিফার দেশলাইয়ের বাক্সটা নিতে গেলেই সাইকো পিছন থেকে তার মুখে রুমাল চেপে ধরে। জেনিফারের জ্ঞান ফিরলেই সে দেখে উপর থেকে তার উপর বালি পড়ছে। সাইকো তাকে একটা কাচের বক্সে বন্দি করেছে। তখন সে বুঝে যায় সাইকো বালি দিয়ে এই কাচের বক্সটা ভরে দিবে আর জেনিফারকে বালিতে ডুবিয়ে মারবে, যেমনটা ড্রয়ারে থাকা কাচের গ্লাসে কার্ডের মেয়েটাকে রাখা হয়েছিল। জেনিফার সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। জেনিফারের চিৎকারে গ্যারির জ্ঞান ফিরে। সে বুঝতে পারে জেনিফার বিপদে আছে। সাইকো তাকে চিরকুট দিয়ে আরও পাগল বানিয়ে দেয়। এদিকে এতক্ষণে কাচের বক্সটা বালি দিয়ে প্রায় ভরে গেছে। জেনিফার এখনও বাঁচার জন্য চিৎকার করছে। গ্যারি তাকে বাঁচানোর উপায় খুঁজছে, আর এগুলো দেখে সাইকো খুব মজা পায়। গ্যারি শেষ মুহূর্তে উপরের ভেন্টিলেটরটা ভেঙে জেনিফারকে বাঁচিয়ে আনে। এবার দুজনেই এই ভেন্টিলেটর থেকে নিচে যেতে থাকে। ওদিকে সাইকো বন্দুক হাতে নিয়ে বেরিয়ে পড়ে। তারা যখন ভেন্টিলেটর থেকে বের হয় তখন তারা বেসমেন্টে চলে আসে। লাইট জ্বালাতেই দেখে এখানকার বাথটবে একটা মেয়ের লাশ পড়ে আছে, সেটা মরে পচে গলে গেছে। এরপর তারা দ্রুত পাশের ঘরে চলে যায়। এখানে একটা দরজা পেয়ে গ্যারি দরজার তালা ভেঙে ফেলে। এদিকে সাইকো তাদের পিছু করে এখানে চলে এসেছে। তারা দরজা দিয়ে বেরিয়ে দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। গ্যারি তার হাতের কাছে যা পায় সব দিয়ে দরজা সিল করার চেষ্টা করে। এবার তারা গ্যারেজে এসে গাড়িতে উঠে পড়ে। সাইকো লোকটা দরজায় গুলি করে। জেনিফার গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে যায়। তখনই হঠাৎ গ্যারি অজ্ঞান হয়ে যায়। সাইকো গাড়িতে অজ্ঞান করার গ্যাস ছড়িয়ে দিয়েছে। এই সব কিছুই সাইকোর প্ল্যান ছিল। সে ইচ্ছে করেই গাড়িতে চাবি রেখে দিয়েছিল, যেন গাড়ি স্টার্ট দিতেই গ্যাস বেরিয়ে আসে। জ্ঞান ফিরলে জেনিফার আবারও নিজেকে চেয়ারের সাথে বাঁধা অবস্থায় পায়। সাইকো তার চোখের সামনে তার কুকুরছানা সুজিকে একটা খাঁচায় বন্দি করে রেখেছে। জেনিফারের মাথায় বন্দুকের নল ঠেকিয়ে সাইকো তাকে 30 সেকেন্ড সময় দেয়। এই 30 সেকেন্ডে জেনিফার যে কোনো একজনের প্রাণ বাঁচাতে পারবে, হয় সুজি না হলে জেনিফার, যে কোনো একজনকে মরতে হবে। জেনিফার উপায় না পেয়ে স্বার্থপরের মতো নিজে বাঁচতে চায়। যদিও সুজি তার কাছে নিজের বাচ্চার মতো, তবুও সে নিজে বাঁচতে চায়। সাইকো সুজিকে গুলি করে। জেনিফার চোখ বন্ধ করে নেয়। তার মুখে সুজির টাটকা রক্তের ফোঁটা পড়ে। জেনিফার কষ্টে ভেঙে পড়ে। তার জীবনে সুজি ছাড়া আপন বলতে কেউ ছিল না। জেনিফার নিজেকে স্বার্থপর মনে করে। তখনই সে আবারও সুজির ডাক শুনতে পায়। জেনিফার দেখে সাইকো সুজিকে মারেনি, সে শুধুমাত্র জেনিফারকে ভয় দেখিয়েছে। জেনিফার এখন বুঝতে পারে এই সাইকো তাকে ভয় দেখাতেই এসব করছে। মানুষকে ভয় পেতে দেখলেই এই সাইকো এটা এনজয় করে।
সকালে জেনিফার আবারও নিজেকে নিজের ঘরে দেখে। সাইকো তার জামা চেঞ্জ করেছে। সে গ্যারিকে গত রাতের সব কথা খুলে বলে। এমন সময় তাদের ঘরের ভেতরের দরজা খুলে যায়, কিন্তু তারা কিছু বুঝে ওঠার আগেই সাইকো আবারও দরজা বন্ধ করে দেয়। তারা বুঝতে পারে সাইকো চাইলেই তাদের একসাথে রাখতে পারে। তাই সাইকো এবার 4 নম্বর ক্যাবিনেটের চাবি জেনিফারকে দেয়। এটাতেও একটা হট পার্টি ড্রেস রাখা আছে। জেনিফার বুঝতে পারে যে এই ড্রেস পরলে সাইকো তাদের এক হতে দিবে আর সাইকো তাদের দেখে এনজয় করবে। জেনিফার সাইকোর সামনে ড্রেস চেঞ্জ করে। সে জানে সাইকো ক্যামেরার উপাশ থেকে সব দেখছে। গ্যারি যদিও এটা তাকে করতে নিষেধ করে, কিন্তু জেনিফার আর একাকী থাকতে চায় না। জেনিফার জামা কাপড় পরে সুন্দর করে সাজে। এবার সাইকো আবারও দরজা খুলে দেয়। জেনিফার গ্যারির ঘরে আসতেই গ্যারি জেনিফারকে জড়িয়ে ধরে। একসাথে থাকতে থাকতে তারা একে অপরকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। এমন সময় গ্যারির ঘরের ভিতরের টিভিতে আরেকটা ভিডিও প্লে হয়। ভিডিওতে সাইকো একটা মেয়ের মুখে সেলাই করে দিয়েছে, মেয়েটার নখ উপড়ে ফেলেছে। জেনিফার এটা দেখে ভয় পেয়ে যায়। এবার গ্যারি সাইকোর উপর ভীষণ রেগে তাকে গালিগালাজ করতে করতে সব ক্যামেরা ভেঙে ফেলে। সাইকো গ্যারির উপর রেগে যায়। এই রুম অন্ধকার করে বন্দুক নিয়ে চলে আসে। অন্ধকারের মধ্যে গ্যারি সাইকোকে মারতে গেলে সাইকো গ্যারিকে গুলি করে দেয়। জেনিফার এমনিতেই অন্ধকারে ভয় পায়, তার উপর গুলির শব্দে সে কিছুই দেখতে পায় না, শুধুমাত্র রক্তের দাগ দেখে। কিছুক্ষণ পর টিভিতে গ্যারিকে দেখা যায়। সাইকো তাকে চেয়ারে বেঁধে রেখেছে। জেনিফার তাকে বারবার রিকোয়েস্ট করে যেন সাইকো গ্যারিকে না মারে। জেনিফার বলে, ওকে ছেড়ে দাও, প্লিজ ওকে মেরো না, তুমি যা বলবে আমি তাই করব। এরপর সাইকো জেনিফারের কাছে আসে। সে তাকেও অজ্ঞান করে গ্যারির কাছে নিয়ে যায়। সাইকো তাদের দুজনের হাত একসাথে বাঁধে। এরপর সাইকো তাদের আরেকটা ভিডিও দেখায়। ভিডিওটা সাইকো লোকটার ছোটবেলার একটা ভিডিও। ছোটবেলায় তার মা তাকে অ্যাবিউজ করত। প্রতিদিন ছোট্ট ছেলেটাকে তার মা শারীরিক নির্যাতন করত। তাই একদিন সকালে সে তার মায়ের পেটে স্টেপ করে তার মাকেই মেরে ফেলে। এরপর সে এটার একটা ছবি তুলে রাখে। ভিডিওটা শেষ হতেই সাইকো একটা প্লাস হাতে নিয়ে জেনিফারের কাছে আসে। সে জেনিফারের দাঁত তুলে ফেলতে চায়। এমন সময় গ্যারি সাইকোকে জেনিফারকে ছেড়ে গ্যারির দাঁত তুলতে বলে। তাই সাইকো প্লাস নিয়ে গ্যারির দাঁত উপড়ে দেয়। তারপর তাদের গ্যারির রুমে রেখে চলে যায়। দাঁত উঠিয়ে নেওয়াতে গ্যারির জ্বর চলে এসেছে। সে জ্বরের ঘোরে জেনিফারকে খুঁজছে। জেনিফার তার সেবা করে গ্যারিকে বাঁচিয়ে নেয়। তারা রোমান্স করে, কিন্তু সাইকো এগুলো দেখেও কিছু করে না। সকালে ঘুম ভাঙলে গ্যারি বুঝতে পারে যে জেনিফার সাইকোর দেওয়া পানি খেয়ে তার জ্ঞান হারিয়ে ফেলেছে। এবার গ্যারি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে। সে আয়নার ভেতরে একটা কার্ড স্ক্যান করে, সাথে সাথে এই ঘরের দরজা খুলে যায়। এবার গ্যারিকে সাইকোর সাথে জেনিফারকে নিয়ে কথা বলতে দেখা যায়। গ্যারি সাইকোকে বেন বলে ডাকে। এখানে একটা বড় টুইস্ট রিভিল হয় যে গ্যারি সাইকোর অর্থাৎ বেনের আপন ভাই, আর সাইকো জেনিফারকে তার ছোটবেলার যে ভিডিওটা দেখিয়েছিল সেই ভিডিওর বাচ্চাটাই গ্যারি। সেই তার মাকে খুন করেছে, আর গ্যারির ভাই বেন এই ভিডিও রেকর্ড করেছিল। আসলে ছোটবেলায় তাদের মা তাদের দুই ভাইকে একসাথে অ্যাবিউজ করত, এজন্য তারা দুই ভাই ধীরে ধীরে সাইকো হয়ে গেছে। এরপর থেকেই তারা সব মেয়েদের ধরে ধরে এভাবে তাদের শিকার বানিয়ে টর্চার করতে থাকে। আর মাঝে মাঝে কোনো পুরুষ তাদের এসব কথা জেনে গেলে দুই ভাই মিলে তাকেও মেরে ফেলে। যেমনটা আমরা মুভির শুরুতেই একজন পুরুষ মানুষকে মারতে দেখেছিলাম। কিন্তু গ্যারি এবার সত্যি সত্যিই জেনিফারকে ভালোবেসে ফেলেছে, তাই সে এটা তার ভাই বেনকে জানায়। বেন এটা শুনে গ্যারিকে বকাঝকা করে, কারণ জেনিফারকে বাঁচিয়ে রাখলে তারা পুলিশের কাছে ধরা পড়ে যাবে। বেন জেনিফারকে মেরে ফেলতে চায়। গ্যারি এটা শুনে তার ভাই বেনের পেটে স্টেপ করে আর তার ভাইকেই মেরে ফেলে। গ্যারি বেনের লাশটা বাথরুমে রেখে দেয়। এরপর গ্যারি সব ফাইলগুলো দেখতে থাকে যাদেরকে তারা দুই ভাই মিলে এতদিন ধরে মেরেছে। তখনই বাড়িতে কেউ একজন আসে। বাড়ির কলিং বেল বেজে ওঠে। গ্যারি দ্রুত সব ফাইলগুলো একটা কেবিনেটের মধ্যে লুকিয়ে রাখে। দরজা খুলতেই দেখে তাদের বাড়িতে পুলিশ এসেছে আর পুলিশ বেনকে খুঁজছে। গ্যারি বলে তার ভাই এখন বাড়িতে নেই। এরপর পুলিশ গ্যারিকে জেনিফারের ছবি দেখায়। তারা জেনিফারের কেসটা নিয়ে ইনভেস্টিগেট করছে, কারণ জেনিফার দেশের নাম করা একজন সেলিব্রিটি। তার নিখোঁজ হওয়াতে গোটা ইন্ডাস্ট্রিতে একটা বড় ধরনের ক্ষতি হচ্ছে। পুলিশ তদন্ত করে দেখেছে বেন কিছুদিন যাবৎ জেনিফারের বিষয় নিয়ে অনেক রিসার্চ করেছে। তখন গ্যারি পুলিশকে বলে যে বেন জেনিফারের অনেক বড় ভক্ত, এজন্যই হয়তো সে জেনিফারের বিষয়ে বেশি কৌতূহলী ছিল। গ্যারি পুলিশকে চা কফি খাওয়ার জন্য অফার করে। পুলিশেরা চা খেতে চায়। গ্যারি চা বানাতে উপরে চলে যায়। এমন সময় একজন অফিসার টিভি দেখতে টিভি অন করে। তবে চ্যানেল চেঞ্জ করতেই তাদের সামনে জেনিফারের সিসি ক্যামেরার ফুটেজ চলে আসে। তখনই গ্যারি দুজন অফিসারকে গুলি করে মেরে ফেলে। গ্যারি এবার জেনিফারের কাছে যায়। সে জেনিফারকে বলে যে সে সাইকোদের মেরে ফেলেছে। মানে গ্যারি অফিসারদের সাইকো সাজিয়ে জেনিফারের কাছে ভালো সাজে। গ্যারি সাইকোকে মেরে ফেলেছে। জেনিফার তো এটা শুনেই মহা খুশি হয়ে যায়। জেনিফার উপরে আসতেই ফোন নিয়ে পুলিশকে কল করতে চায়। গ্যারি দ্রুত তার হাত থেকে ফোন কেড়ে নেয় আর জেনিফারকে বুঝিয়ে বলে যে সাইকোদের কাছে তাদের প্রাইভেট ভিডিও আছে, যেগুলো পুলিশের কাছ থেকে কোনোভাবে ফাঁস হয়ে গেলে জেনিফারের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে। তাই গ্যারি জেনিফারকে রেখে সব প্রাইভেট ভিডিও ডিলিট করতে যায়। এমন সময় আধমরা অবস্থায় একজন অফিসার জেনিফারের কাছে চলে আসে। জেনিফার তাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে অফিসারকে সাইকো মনে করে সামনে থাকা একটা ব্যাট দিয়ে একভাবে পিটিয়ে অফিসারকে মেরে ফেলে। গ্যারি জেনিফারকে সোফায় বসে থাকতে বলে ভিতরের সব প্রমাণ গায়েব করতে যায়। জেনিফার টিভিতে সিসি ক্যামেরার ফুটেজে গ্যারিকে সবকিছু পরিষ্কার করতে দেখে তার একটু সন্দেহ হয়। এরপর তার চোখ পড়ে ক্যাবিনেটে রাখা ভুক্তভোগীদের ফাইলগুলোর দিকে, যেগুলোকে গ্যারি তাড়াহুড়ো করে ক্যাবিনেটে রেখে দিয়েছিল। জেনিফার ফাইলগুলো দেখতে থাকে। এরপর সে একটা ফাইলে গ্যারির ছবি দেখে বুঝে যায় যে এই সবই গ্যারির অভিনয়, আর সে এবং বেন দুজনেই সাইকো। এমন সময় জেনিফার পিছনে তাকাতেই বেনকে দেখতে পায়। বেন জেনিফারকে মারতে গেলে জেনিফার তার পেটের ছুরিটা আরো ভিতরে ঢুকিয়ে বেনকে শেষ করে দেয়। আসলে গ্যারি যখন বেনকে স্টেপ করেছিল তখনও বেন বেঁচে ছিল। জেনিফার আর এক মুহূর্তও অপেক্ষা না করে পালাতে চাইলে দেখে তাদের বাড়ির প্রতিটা জানালা দরজা সিল করা আর দরজাগুলোতে পাসওয়ার্ড দিয়ে লক করা আছে, যেটা গ্যারি আর বেন ছাড়া আর কেউ জানে না। এমন সময় জেনিফার একটা ফোনের রিংটন শুনতে পায়, যে ফোনটা পুলিশ অফিসারের পকেট থেকে বাজছিল। জেনিফার অফিসারের পকেটে হাত দিতেই তার মানি ব্যাগ পায়। সে বুঝতে পারে উনি পুলিশ। হঠাৎ তার পিছনে গ্যারি চলে আসে। সে জেনিফারকে বলে, তুমিও আমাকে হেল্প করো। জেনিফার তখন গ্যারির মুখে সাবান পানি স্প্রে করে পালাতে থাকে। সে বেসমেন্টে চলে আসে। জেনিফার সব লাইট অফ করে দেয়। এখানে সে একটা বন্দুক পড়ে থাকতে দেখে। গ্যারি চলে আসতেই সে গ্যারিকে গুলি করে, কিন্তু বন্দুক লোড করা ছিল না, তাই জেনিফার তাকে মারতে পারে না। গ্যারি এবার জেনিফারের চুলের মুঠি ধরে তাকে বিছানায় ফেলে। গ্যারি বন্দুক লোড করে জেনিফারকে মারতেই যাবে, তখনই জেনিফার তার দুই পায়ের মাঝে লাথি দেয় আর বন্দুক কেড়ে নিয়ে গ্যারির শরীরের সব জায়গায় এক এক করে গুলি করতে থাকে, যতক্ষণ না পর্যন্ত গ্যারি একেবারে শেষ হয়ে যায়। সকাল হলে জেনিফার কোনোভাবে এই মৃত্যুপুরী থেকে বেরিয়ে আসে। আর আমার আজকের মুভির গল্পটা এখানেই শেষ হয়। ভয় এমন একটা জিনিস যেটার মাধ্যমে আপনার শত্রুদের কাছে আপনার দুর্বলতা প্রকাশ পায়। জেনিফার যতক্ষণ ভয় পেয়েছে ততক্ষণ সে এই বাড়ি থেকে বের হতে পারেনি, কিন্তু যখনই সে অন্ধকারে থাকতে শিখে গেছে তখনই তাকে কেউ আটকাতে পারেনি। আমি এজন্যই গল্পের শুরুতে আপনাদের মনকে শক্ত করতে বলেছিলাম। ফিরে আসবো অন্য কোনো মুভির গল্প নিয়ে।